আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আল্লাহর অশেষ রহমতে, আপনাদের দোয়ায়। তো আজ আমি বিল মাছ রান্নার রেসিপি নিয়ে চলে আসছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আমি প্রতিদিন দৈনন্দিন জীবনের রান্নাটাই করে থাকি, তো অনেকেই আমাকে সাপোর্ট করেন, তো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো তা প্রথমে মশলাগুলো করে নিচ্ছি, জিরা, আদা, রসুন আর পেঁয়াজ আর কিছু টমেটো একসঙ্গে বেটে নিয়েছি অফ ক্যামেরায় শিলনোড়াতে। আর এই যে বিল মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রেখে দিয়েছি, এই মাছগুলোই মূলত রান্না করব। তো এই যে সে মশলাগুলো সরিষার তেল দিয়ে দিয়েছি, হালকা গরম হয়ে গেছে, সেই মশলাগুলো এখন দিয়ে দেবো তেলের ভিতরে। দিয়ে কিছুটা সময় কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পরে লবণ, হলুদ আর শুকনো মরিচের গুঁড়াটাও দিয়ে দেব। দিয়ে আবারও কিছুটা সময় কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত, আর মশলা কাঁচা গন্ধটা যাতে চলে যায় সেই পর্যন্তই আমি মশলাটাকে কষিয়ে নেব। তো এদিকে দেখুন এই যে মশলাটা কষাতে আসছি। তো এভাবে করে রান্না করলে কিন্তু বেল মাছ অনেক স্বাদ হয় খেতে। তো আমার মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, আমি অল্প একটু পানি দিয়ে দিব, তাহলে কিন্তু তলে লেগে যাবে না, মাছটা কষাতে সুবিধা হবে। তো কিছুটা পানি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এখনও পর্যন্ত যে আমার ভিডিওতে দেখছেন তো তাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর লাইক দিয়ে ভিডিওটা দেখে যাবেন আর কমেন্টে বলবেন যে কেমন হলো। তো মশলা থেকে তেল ছেড়ে দেওয়ার পরে আমি আলু দিয়ে দিলাম, আর দিয়ে দিব বিল মাছে না সেই মাছগুলো দিয়ে একসঙ্গে আমি কষিয়ে নেব। তো বেশ 5 মিনিট 2-3 মিনিট পর্যন্ত কষালে কিন্তু কষানোটা হয়ে যাবে। আমি প্রতিদিনের রান্নাই ছাড়ি, তো আমাকে অনেক বন্ধুই সাপোর্ট করে, তো তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। এখন কিন্তু এই যে মাছটাকে কষানো হয়ে গেল। এই পর্যায়ে আমি কিছুটা পানি দিয়ে দিব, দিয়ে তারপরে কিন্তু রান্নাটা ওই পানিতেই হয়ে যাবে, আর বেশি পানি দেওয়ার প্রয়োজন পড়বে না। তো দেখুন আমি বেশ কিছুটা সময় কিন্তু কষিয়ে নিয়েছি, 4 মিনিট পর্যন্ত। তো আর কষালে মশলাটা ধরে যাবে, তো আর কষানো যাবে না। এখন পানিটা দিয়ে দিচ্ছি। তো টমেটোটা দেওয়ার জন্য এত সুন্দর কালারটা এসেছে। এখন এইভাবে রান্না করব, মিডিয়াম আছে, ঢাকা দিয়ে রেখে দিলে সেদ্ধটা ভালো হবে, আর পানি দিব না যেহেতু। তো দেখুন ট্যাংরা মাছের পেটে একদম ডিম ভর্তি। তো এইভাবে করে কিন্তু আমার এই দারুণ স্বাদের মাছ রান্নাটা হয়ে গেল। একবার হলেও এভাবে করে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আমি যেভাবে করি সেভাবেই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কোনো অংশে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। তো আপনারা যদি লাইক কমেন্ট শেয়ার করেন তো অনেক খুশি হই, আর কমেন্টে রিপ্লাই দিতে ভালোই লাগে, নতুন নতুন কমেন্ট পড়তে অনেক উৎসাহিত হই। যাই হোক, এইভাবে করে কিন্তু রান্নাটা আমার হয়ে গেল। এখন তেল ছেড়ে দেওয়া পর্যন্ত একটু হালকা মিডিয়াম আঁচ দিয়ে রেখে দেবো ঢাকা দিয়ে, তারপরে রান্নাটা নামিয়ে ফেলবো।
বিলের এই দেশি মাছের স্বাদই কিন্তু একটু আলাদাই হয়, সবাই অনেক পছন্দ করে আমাদের ঘরের। তো আমি সবসময়ের জন্য এভাবে রান্না করে দিই। তো আমি কিন্তু ধনিয়া পাতাটা দেব না, যেহেতু আমার এই ঘ্রাণটা একদমই ভালো লাগতেছে না কিছুদিন যাবৎ। তো এখন দেখুন মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে দেখতে। তো শেষের দিকে কিন্তু একটু ভাজা জিরে গুঁড়াটা দিয়ে দিলে আরও বেশি ঘ্রাণ আসে। তো সেটা আমার অফ ক্যামেরা হয়ে গেছে। তো দেখুন একটি প্লেটে পরিবেশন করে নিয়েছি। মাশাআল্লাহ রান্নাটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।